মেডজেন স্বাস্থ্য সংবাদে নতুন দিগন্ত এই স্লোগানে আজকে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়েছে। আমরা মেডজেনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমরা মনে করি মেডজেন আগামী দিনে স্বাস্থ্য খাতে উন্নয়নে এবং স্বাস্থ্য খাতের যে কোনো অসঙ্গতি তুলে ধরার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে।
মেডজেনের শুভ উদ্বোধন উপলক্ষে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন। আমি মেডজেনের পুরো টিমের সফলতা এবং শুভকামনা কামনা করছি।
মেডজেন স্বাস্থ্য সংবাদে নতুন দিগন্ত, আজকে অফিসিয়ালি মেডজেনের পথ চলা শুরু হলো। আমরা মেডজেনকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মেডিকেল সেক্টরে যারা আমরা কাজ করি, আমাদের মেডিকেল সেক্টরে অনেক সুবিধা অসুবিধা আছে, যেই জিনিসগুলি আসলে মেইন স্ট্রিম মিডিয়াতে আসে না। তো আমরা চাই মেডজেনের হাত ধরে আমাদের মেডিকেল সেক্টরের স্বাস্থ্য ব্যবস্থার সুবিধা অসুবিধা এবং আমাদের যেই প্রয়োজনীয় জিনিসগুলি আছে, যেগুলি আসলে মিডিয়ায় আসা উচিত বা সবার জানা উচিত, সেই বিষয়গুলি মেডজেনের হাত ধরে উঠে আসুক, এটাই চাই। এবং মেডজেন অনেক দূর এগিয়ে যাবে সে আশাবাদ ব্যক্ত রেখে মেডজেনকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
একটা নতুন ইনফরমেটিভ একটা চ্যানেল চালু হলো আজকে। আমি মেডজেনের শুভকামনা করছি যাতে, এবং মেডজেনের সাথে যারা কাজ করছে, এদের ক্যামেরার পিছনে যারা আছেন তাদেরকে তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
মেডজেন একটি নিউজ পোর্টাল, যেটা থিম হচ্ছে স্বাস্থ্য সংবাদে নতুন দিগন্ত। এটা বেসিক্যালি আমাদের যে দেশে যেটা আছে, আমাদের স্বাস্থ্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা সেক্টর এবং সবচেয়ে অবহেলিত, এবং এখানে একটা বড় গ্রুপ অফ পিপল যারা এঙ্গেজ থাকে, যেমন আমাদের চিকিৎসকরা, নার্স, স্বাস্থ্য সহকারী, অন্যান্য আরও অনেকেই, এবং আমাদের যে জনসাধারণ আছে সবাই কিন্তু স্বাস্থ্য সম্পর্কে কনসার্ন থাকে। এই সেক্টরের যেই বিভিন্ন ডিফিকাল্টিসগুলো আছে এবং দিনকে দিন কিন্তু আমরা সবাই এই জিনিসটা থেকে স্বাস্থ্য সেক্টরে বাংলাদেশের সবার কিন্তু একটা অভিযোগ থাকে, এগুলাকে আমরা যদি প্রপারলি এই মিডিয়ার যে ভূমিকাটা থাকে যে প্রপারলি এটা যদি আমরা নির্দিষ্ট করে এটাকে আমরা নোটিফাই করতে পারি এবং সেগুলোর সমাধানে যদি একটা মিডিয়া এগিয়ে আসতে পারে, তাহলে দেখা যায় যে আমাদের স্বাস্থ্য সেক্টরটা আরও অনেক দূর এগিয়ে যাবে। এবং অবশ্যই আশা করি যে মেডজেন যেই পলিসিতে বা যেই উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে সেটা আরও লম্বা সময় যাবৎ এগিয়ে যাবে এবং বাংলাদেশের স্বাস্থ্য সেক্টরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেই শুভকামনা থাকলো।